নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি এগ তড়কা রেসিপি। ধাবাতে তড়কা এত কেন টেস্ট হয় এবার আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি তড়কার ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। এরপর একটা প্রেশার কুকারে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। ডালটার মধ্যে অনেক নোংরা থাকে, ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম। এবার ঢাকাটা বন্ধ করে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এবার মিক্সিং জারে নিয়ে নিলাম কুচনো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, একটা বাটিতে আমি ঢেলে রেখে দিলাম। এদিকে দেখুন ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। চারটে ডিমকে ভেঙে রেখেছিলাম, ডিম চারটে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ঝুরঝুরো করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে একটা বাটিতে আমি রেখে দিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু লাল হয়ে গেলে এর ওপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এক চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
এবার সামান্য জল দিয়ে দিলাম। মশলা কষাবার সময় অল্প অল্প করে জল দিয়ে কষালে মশলাটা ভালো করে কষানো হয় আর খেতেও খুব স্বাদ হয়। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করা ডালটা। ডালটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। ডিমটা ভাজা ছিল, ডিমটাও দিয়ে দিলাম। ডিমটাকেও ভালো করে ডালের সাথে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব তড়কার মশলা। তড়কার মশলা প্যাকেটে পাওয়া যায় কিনতে। মশলাটা ভালো করে ডালটার সাথে মিশিয়ে দেব। খুব সুন্দর তড়কার সেন্টটা এই মশলাটাতেই ওঠে। কিছুটা কাসুরি মেথিকে হাতে ভালো করে রগড়ে নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো মিশিয়ে দিতে হবে ডালটার সাথে। দিয়ে একটু শুকনো শুকনো করতে হবে। দেখুন হয়ে গেল আমার তড়কা। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।